জুলাই যোদ্ধাদের দল জাতীয় নাগরিক পার্টি NCP. জামাতে ইসলামীর নেতৃত্বাধীন দশ দলীয় জোট থেকে জাতীয় নাগরিক পার্টি NCP ত্রিশটি আসন পেয়েছে। সেই তিরিশটি আসনের মধ্যে সাতাশটি আসনে ইতিমধ্যে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। চলুন জেনে আসা যাক কোন সাতাশটি আসনে এবং দলটির পক্ষ থেকে কারা কারা নির্বাচন করছেন। চূড়ান্ত হওয়া NCP র প্রার্থীদের মধ্যে রংপুর চার সদস্য সচিব আক্তার হোসেন, নোয়াখালী ছয় আব্দুল হান্নান মাসুদ, লক্ষ্মীপুর এক মাহবুব আলম, সিরাজগঞ্জ ছয় এস এম সাইফ মোস্তাফিজ, নরসিংদী দুই সারোয়ার তুষার, নারায়ণগঞ্জ চার আবদুল্লাহ আল আমিন, পার্বত্য বান্দরবন এস এম সুজা উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া দুই মাওলানা আশরাফ মাহাদি, চট্টগ্রাম আট জোবাইরুল হাসান আরিফ, ব্রাহ্মণবাড়িয়া তিন মোহাম্মদ আতাউল্লাহ, দিনাজপুর পাঁচ মোহাম্মদ আব্দুল আহাদ, নোয়াখালী দুই সুলতান মোহাম্মদ জাকারিয়া, কুড়িগ্রাম দুই আতিক মুজাহিদ, ময়মনসিংহ এগারো জাহেদুল ইসলাম, টাঙ্গাইল তিন সাইফুল্লাহ হায়দার, গাজীপুর দুই আলী নাসের খান, মুন্সিগঞ্জ দুই মাজেদুল ইসলাম, ফিরোজপুর তিন শামীম হামিদি, নাটোর তিন এস এম জার্জিস কাদির, ঢাকা বিশ নাবিলা তাসনিদ, ঢাকা উনিশ দিলশানা পারুল, ঢাকা নয় জাবেদ রাশিন, ঢাকা আঠারো আরিফুল ইসলাম আদিব, ঢাকা এগারো নাহিদ ইসলাম, ঢাকা আট নাসির উদ্দিন পাটোয়ারি, কুমিল্লা চার হাসনাত আবদুল্লাহ এবং পঞ্চগড় এক সার্জিস আলম।